খুব ভালো লাগে। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে নাও। কোথায় গেলে বন্ধুরা তোমরা? তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে নাও। বন্ধুরা, তোমরা সবাই লাইভে জয়েন হয়ে নাও। চলে আসলাম তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। সবাই লাইভে জয়েন হয়ে যাও। সবাই লাইভে জয়েন হয়ে যাও। লাইভে সবাই জয়েন হয়ে যাও। লাইভে সবাই জয়েন হয়ে যাও। সবাই লাইভে জয়েন হয়ে যাও। লাইভে সবাই জয়েন হয়ে যাও। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? লাইভে সবাই জয়েন হয়ে নাও, জয়েন হয়ে নাও এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। হ্যালো বন্ধুরা, কই গেলে? বন্ধুরা, সবাই লাইভে জয়েন হয়ে নাও। সবাই বেশি বেশি করে কমেন্ট করো, আমার কমেন্ট পড়তে খুব ভালো লাগে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই লাইভে জয়েন হয়ে যাও, লাইভে জয়েন হয়ে যাও সবাই। বেশি বেশি করে কমেন্ট করো, আমার কমেন্ট পড়তে খুব ভালো লাগে। আর তোমরা কোথা থেকে আমার লাইভটা দেখতেছো একটু কমেন্টে জানাইবা। বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে জয়েন হও। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে নাও। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কোথায় গেলে? সবাই লাইভে জয়েন হয়ে নাও, লাইভে জয়েন হয়ে নাও এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। চলে আসলাম তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। হাই বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে নাও। চলে আসলাম তোমাদের সাথে আড্ডা দিতে। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে নাও। এবং কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছো একটু কমেন্টে জানাইবা। হাই বন্ধুরা, সবাই লাইভে জয়েন হয়ে যাও, লাইভে সবাই জয়েন হয়ে যাও। বেশি বেশি করে কমেন্ট করো, আমার কমেন্ট করতে খুব ভালো লাগে। কেউ একটা কমেন্ট করে না আমারে। হাই বন্ধুরা, সবাই লাইভে জয়েন হয়ে যাও, সবাই লাইভে জয়েন হয়ে যাও। কে কোথা থেকে লাইভটা দেখতেছো একটু কমেন্টে জানাইবা। হাই বন্ধুরা, সবাই লাইভে জয়েন হয়ে নাও, লাইভে সবাই জয়েন হয়ে নাও, তাড়াতাড়ি জয়েন হয়ে নাও। লাইভে সবাই জয়েন হয়ে নাও। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ, প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে নাও, লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে নাও। সবাই বেশি বেশি করে কমেন্ট করো, আমার কমেন্ট পড়তে খুব ভালো লাগে। সবাই লাইভে জয়েন হয়ে নাও, লাইভে সবাই জয়েন হয়ে নাও।
লাইভে সবাই জয়েন হয়ে নাও। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই যে যেখানে আছো তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে নাও। আমাকে বেশি বেশি করে কমেন্ট করো, আমার কমেন্ট করতে খুব ভালো লাগে। হাই বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে নাও, লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে নাও। চলে আসলাম তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। বিকেলবেলা আড্ডা দিতে খুব ভালো লাগে। বন্ধুরা সবাই চলে আসো আড্ডা দেওয়ার জন্য। কত সুন্দর পরিবেশ, এই পরিবেশে আড্ডা দিলে খুব ভালো লাগবে। সবাই অ্যাড হয়ে যাও, জয়েন হয়ে যাও, লাইভে সবাই জয়েন হয়ে যাও। দেখো কি সুন্দর পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ। সবাই লাইভে জয়েন হয়ে যাও, মনোমুগ্ধকর পরিবেশ, সবাই লাইভে জয়েন হয়ে যাও, লাইভে সবাই জয়েন হয়ে নাও। এই যে দেখো কি সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, এই পরিবেশে বন্ধুদের সাথে আড্ডা দিলে খুব ভালো লাগবে। সবাই লাইভে জয়েন হয়ে নাও। বন্ধুরা তোমরা সবাই টাচে, মোবাইলে টাচে ডাবল টাচ করো, সবাই মোবাইলে টাচে ডাবল টাচ করো। বন্ধুরা তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং ফোনের স্ক্রিনে ডাবল টাচ করো, ফোনের স্ক্রিনে ডাবল টাচ করো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এই যে কি সুন্দর পরিবেশ, দেখো কি সুন্দর পরিবেশ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং মোবাইল স্ক্রিনের উপরে ডাবল টাচ করে দাও। সবাই ডাবল টাচ করো, স্ক্রিনের উপরে সবাই ডাবল টাচ করো। সবাই বেশি বেশি করে কমেন্ট করো, কমেন্ট করতে আমার খুব ভালো লাগে।
হাই বন্ধুরা, সবাই লাইভে জয়েন হয়ে নাও। এই যে দেখো আমার বাড়িতে কতগুলো হাঁস মুরগি, এই যে হাঁস মুরগি, এগুলা সব আমার হাঁস মুরগি। এই যে আমার হাঁস, এই যে এক কথায় বলতে গেলে মনোমুগ্ধকর পরিবেশ, খুব সুন্দর। তোমরা সবাই লাইভে জয়েন হয়ে নাও বন্ধুরা, তোমরা লাইভে সবাই জয়েন হয়ে নাও এবং মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করো, মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করো। একটা বন্ধুও নাই কমেন্ট করার মতো, একটা বন্ধুও নাই কমেন্ট করার মতো। একলা একলা লাইভে আর ভালো লাগতেছে না। বন্ধুরা একটা কমেন্ট করো, লাইভে আর ভালো লাগতেছে না, একটা কমেন্টও আসে না। বন্ধুরা তোমরা সবাই লাইভে মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করো, মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আমার চ্যানেলে কিন্তু খুব সুন্দর সুন্দর ভিডিও দেওয়া হয়, তোমরা যদি এরকম ভিডিও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সবসময় আমার পাশে থাকবা, সুন্দর সুন্দর ভিডিও দেখবা। বন্ধুরা সবাই স্ক্রিনে ডাবল টাচ করো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সবসময় সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকবা। আমি কিন্তু সুন্দর সুন্দর ভিডিও দেই, এরকম ভিডিও দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং স্ক্রিনে ডাবল টাচ করো। সবাই লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা, সবাই লাইভে জয়েন হয়ে যাও, লাইভে সবাই জয়েন হয়ে যাও। এই যে কি সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য, সবাই লাইভে জয়েন হয়ে নাও, সবাই লাইভে জয়েন হয়ে নাও এবং স্ক্রিনে ডাবল টাচ করো, স্ক্রিনে সবাই ডাবল টাচ করো, মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করো, মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করো বন্ধুরা, সবাই লাইভে জয়েন হয়ে যাও।
সবাই লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা, সবাই লাইভে জয়েন হয়ে যাও এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং সবসময় আমার পাশে থাকো। বন্ধুরা, মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করো, সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করো, মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করো। চলে আসলাম তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। মনোমুগ্ধকর পরিবেশ, এই পরিবেশে আড্ডা দিলে খুব ভালো লাগবে। সবাই বেশি বেশি করে কমেন্ট করো, সবাই বেশি বেশি করে কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট। এই যে আমার চীনা হাঁসের বাচ্চাগুলোই, আমার সোনার ময়না পাখি। সবাই লাইভে জয়েন হয়ে নাও এবং স্ক্রিনে ডাবল টাচ করো। বন্ধুরা, সবাই লাইভে জয়েন হয়ে নাও। হাই হাই হ্যালো, সবাই লাইভে জয়েন হয়ে নাও। হাই হ্যালো, সবাই লাইভে জয়েন হয়ে নাও। স্ক্রিনে সবাই ডাবল টাচ করো, স্ক্রিনে ডাবল টাচ করো। স্ক্রিনে সবাই ডাবল টাচ করো, স্ক্রিনে সবাই ডাবল টাচ করো। হ্যাঁ বন্ধুরা, তোমরা কই চলে গেলে? তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে নাও। চলে আসলাম তোমাদের সাথে বিকেল বেলায় যে মনোমুগ্ধকর পরিবেশে আড্ডা দেওয়ার জন্য। সবাই রেডি তো? বেশি বেশি করে কমেন্ট করো, সবাই বেশি বেশি করে কমেন্ট করো। আমার কমেন্ট পড়তে খুব ভালো লাগে। আর স্ক্রিনে ডাবল টাচ করো বন্ধুরা, সবাই স্ক্রিনে ডাবল টাচ করো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকবা। হাই বন্ধুরা, হাই, সবাই লাইভে জয়েন হয়ে যাও, লাইভে সবাই জয়েন হয়ে নাও। বন্ধুরা, সবাই লাইভে জয়েন হয়ে নাও।
বন্ধুরা সবাই লাইভে জয়েন হয়ে নাও। চলে আসলাম তোমাদের সাথে বিকেলবেলা আড্ডা দেওয়ার জন্য। মনোমুগ্ধকর পরিবেশ, এই পরিবেশে আড্ডা দিতে খুব ভালো লাগে। সবাই লাইভে জয়েন হয়ে নাও, সবাই লাইভে জয়েন হয়ে নাও। হাই বন্ধুরা, হাই, সবাই লাইভে জয়েন হয়ে নাও এবং আবার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সবসময় আমার পাশে থাকবা, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকবা সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং স্ক্রিনে ডাবল টাচ করো। সবাই স্ক্রিনে ডাবল টাচ করো বন্ধুরা, সবাই স্ক্রিনে ডাবল টাচ করো। বিকেলবেলা এই মনোমুগ্ধকর পরিবেশে তোমাদের সাথে চলে আসলাম আড্ডা দেওয়ার জন্য। মনটা আজ খুব ভালো। সবাই বেশি বেশি করে কমেন্ট করো, সবার কমেন্টের উত্তর পাবা। সবাই কমেন্ট করো, সবাই বেশি বেশি করে কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো সবাই, সবাই বেশি বেশি করে কমেন্ট করো। বন্ধুরা তোমরা সবাই কোথায়? সবাই ডাবল টাচ করো, স্ক্রিনে ডাবল টাচ করো, লাইভে জয়েন হয়ে যাও, সবাই লাইভে জয়েন হয়ে যাও। লাইভে সবাই জয়েন হয়ে যাও, লাইভে সবাই জয়েন হয়ে যাও। দিলবার সিং হাই, হ্যাঁ হাই বন্ধু, হাই, কেমন আছো? বন্ধুরা তোমরা সবাই লাইভে জয়েন হয়ে নাও, সবাই লাইভে জয়েন হয়ে নাও। হ্যাঁ দিলবার সিং ভাইয়াকে হাই জানানোর জন্য ধন্যবাদ। বেশি বেশি করে কমেন্ট করো, তারপর বলো। সবাই স্ক্রিনে ডাবল টাচ করো, স্ক্রিনে সবাই ডাবল টাচ করো। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আমি সুন্দর সুন্দর ভিডিও দেই। সবাই আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, তোমরা কে কোথায় আসো, সবাই লাইভে জয়েন হয়ে যাও। লাইভে সবাই জয়েন হয়ে যাও। লাইভে সবাই জয়েন হয়ে যাও প্লিজ, লাইভে সবাই জয়েন হয়ে যাও। দিলবার সিং ভাইয়ের পরে পরে বলো, পরে একজন কমেন্ট করো। হাই বন্ধুরা, হাই হ্যালো, সবাই লাইভে জয়েন হয়ে যাও। লাইভে সবাই জয়েন হয়ে যাও এবং মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করো। মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করো সবাই, সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করো। মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করো সবাই। মোবাইল স্ক্রিনে সবাই ডাবল টাচ করো। হাই বন্ধুরা, সবাই লাইভে জয়েন হয়ে নাও। মোবাইল স্ক্রিনে সবাই ডাবল টাচ করো। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কই গেলা বন্ধুরা, তোমরা লাইভে জয়েন হয়ে নাও, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে নাও। হাই বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে নাও। স্পিড বক্স হাই, হ্যাঁ হাই, ধন্যবাদ, হাই দেওয়ার জন্য ধন্যবাদ। পরে পরে কমেন্ট করো, পরে, তারপরে। আহ আহ হ্যাঁ পরে কমেন্ট করো, পরে। বন্ধুরা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে নাও এবং বেশি বেশি করে কমেন্ট করো, আমার কমেন্ট পড়তে খুব ভালো লাগে। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও। সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করো, তোমরা সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করো।
বন্ধুরা, তোমরা সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, তোমরা সবাই লাইভে জয়েন হয়ে নাও। লাইভে সবাই জয়েন হয়ে নাও এবং স্ক্রিনে ডাবল টাচ করো সবাই। সবাই স্ক্রিনে ডাবল টাচ করো। স্ক্রিনে সবাই ডাবল টাচ করো, সবাই ডাবল টাচ করো স্ক্রিনে। স্ক্রিনে সবাই ডাবল টাচ করো। হ্যাঁ বন্ধুরা, সবাই লাইভে জয়েন হয়ে নাও। লাইভে সবাই জয়েন হয়ে নাও। বন্ধুরা, সবাই লাইভে জয়েন হয়ে নাও। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও এবং সবসময় পাশে থেকো। হাই বন্ধুরা, সবাই লাইভে জয়েন হয়ে যাও। তোমরা কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছো একটু কমেন্টে জানাইবা। হাই বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছো একটু জানাইবা। হ্যাঁ বন্ধুরা, সবাই লাইভে জয়েন হয়ে নাও প্লিজ, সবাই লাইভে জয়েন হয়ে নাও এবং স্ক্রিনে, মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করো। মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করো সবাই। মোবাইল স্ক্রিনে সবাই ডাবল টাচ করো। হাই বন্ধুরা, সবাই লাইভে জয়েন হয়ে নাও। লাইভে সবাই জয়েন হয়ে নাও। হ্যাঁ বন্ধুরা, লাইভে সবাই জয়েন হয়ে নাও।
লাইভে সবাই জয়েন হয়ে নাও, স্ক্রিনে ডাবল টাচ করো বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর সবসময় পাশে থেকো। বন্ধুরা সবাই লাইভে জয়েন হয়ে যাও, সবাই লাইভে জয়েন হয়ে যায়। এই যে মনোমুগ্ধকর পরিবেশ, সবাই লাইভে জয়েন হয়ে যাও। বন্ধুরা তোমরা সবাই লাইভে জয়েন হয়ে যাও। বন্ধুরা সবাই লাইভে জয়েন হয়ে নাও। লাইভে সবাই জয়েন হয়ে নাও। লাইভে সবাই জয়েন হয়ে নাও। বন্ধুরা বাই বাই, আজান দিতেছে বুঝছো, এখন আমি যাই, পরে আবার আসবো না, কালকে আবার আসবো। Bye bye, tata tata, bye bye, tata, bye bye.